সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার ২রা জানুয়ারি 2026, অর্থাৎ 2026 সালের দ্বিতীয় দিন, আর হাট হচ্ছে প্রথম হাট। তা আমরা এপাশে দেখছিলাম কয়টা গরু দাম চলছে। রফিকুল ভাই, কি অবস্থা বলেন, কয়টা দাম চলছে?
হ্যাঁ ভাই, কি এখন বর্তমানে আর কি এইটা শুধু সিঙ্গেল, এইটা।
সিঙ্গেলে এটা
হ্যাঁ, এইটা।
কয়টা কেনা হয়েছে টোটাল?
এক ভাই হচ্ছে চারটা, আর এক ভাই হচ্ছে দুইটা।
এক ভাইয়ের চারটা, এক ভাইয়ের দুইটা অলরেডি হয়েছে। এখন ধীরে সুস্থে কিনছেন।
হ্যাঁ, ধীরে রাস্তা কিনতেছে ভাই, চিপে চিপে কিনতে হবে ভাই।
এটা কত বললেন?
এটা বলছি 10 ভাঙতে বলছি।
110 ভাঙতে।
হ্যাঁ, 10 ভাঙতে।
ভাই কত চাই?
ভাই ওরা 25 দাম চায়।
25 দাম চাই। 110 ভাঙতে দাম বলা হয়েছে। ভাইয়া কত ফিনিশিং দাম কত ভাই?
ভাই চাইলে 150, 35 দাম।
মানে ফিনিশিং দামটা আর কমবেন না?
25 চাইছে, 25।
তখন 2, 4, 500, 1000 ওটা বলা যাবে না।
2, 4, 500, 1000।
কিরা খাইতে আর বেচা যায় না, হয়তো নিয়ে 500 টাকা দিল না, ওটা আলাদা বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
হাঁস না দাতা,
দুই দাঁত, দুই দাঁত।
ওইটা দেখা যায় না তো, বাঁধানো
দুই দাঁত বয়স, দেখা দেখে চলছে, দাম চলছে। এই যে এই গরুটা।
তাহলে বেশি বাবা চারটা।
ভাই আসসালামু আলাইকুম। এবার কতগুলো নেওয়ার উদ্দেশ্যে?
এবার এক গাড়ি নেওয়ার ইচ্ছা আছে।
এক গাড়ি। গত নিয়ে গেলেন যে কিছুদিন আগে সামনে, হ্যাঁ, ওগুলো সব সেল হয়ে গেছে?
হ্যাঁ, গত শুক্রবার নিচ্ছি এক গাড়ি 14টা। না না, আমাদের কুরবানির সময় বিক্রি করবো।
ও কুরবানির সময় সেল করবেন। আচ্ছা, এক গাড়ি ফুল হতে যে কয়টা লাগে, কটা হলো আপনার?
এখন 4টা হয়েছে মাত্র।
চারটা হয়েছে। কেমন লক্ষ্য করছেন বছরের প্রথম বাজার?
আছে মোটামুটি আছে, কিনে যাচ্ছে।
একটু আছে মোটামুটি, একটু আমদানিটা কম, একটু বড় করে আছে।
একটু কম কম মনে হচ্ছে বড় গরু। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন রফিকুল ভাই? চলেন তো তাহলে।
হ্যাঁ, ওদিকে আরো দাম দিচ্ছে।
যাবে কোথায় ভাইজান এগুলা?
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা।
মুন্সিগঞ্জ। আচ্ছা চলেন আমরা দেখি। এখানে জোড়া,
কোনো জানি কইসান মনে নাই, লোক নাই হাতা কর।
এখানে এক জোড়া দেখা দেখি চলছে, দাম চলছে।
350 দাম ভাই,
কত ভাই? 350।
350 দাম।
চাইবে ভাই, ওদের জিনিস চাইবে।
দুইটাই দুইটাই ওদের জিনিস ওরা চাইছে ইচ্ছা মতো।
হ্যাঁ, নোয়া পারা যায়।
350 দাম চাইছে দুইটার।
ভাঙি যাবে একটু বড় তোরা করো।
কি দাম দাম বলি আমাদেরকে বলে আমরা বলে ঘুমাইতে আসছি।
ঘুমাইতে?
কারণ আমরা কি কম দাম করলে কি আমরা ঘুমাইতে
এ ভাই ঘুমাইতে কি হাটে আসে?
হ্যাঁ ভাই, ঘুমাই ঘুমাই হাটে আসছে ভাই, যে
আসি
এ
দাম বলতেছে ওটা ঘুমে ভাঙে নাই ভাই এর এখনো।
ভাই?
ঘুমে ভাঙে নাই।
কারণ আমরা শুনেন, ওরা যে 350 দাম চাইলো বা 320 দাম চাচ্ছে
দু চারটা করে দরদাম করো, এক জোড়া গরু নিলে ঘুম ভাঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্টে, ওরা কি ঘুম থেকে উঠে আসলো কেবল?
আমরা
ওরা আগে হাটে আসছে না আমরা আগে হাটে আসছি?
ওটা তো কথা।
ওরা তো এই মাত্র আসলো।
হ্যাঁ
না না,
10টা কাস্টমার যখন পাবে না, দাম দিবে না, তখন ওরা কি করবে?
হ্যাঁ, তখন বুঝতে পারবে।
উপরে দেখে থাকবে, করবে আমার প্রথম কাস্টমার কই গেল, হাজার লোক মামাতো ভাই।
আচ্ছা আচ্ছা,
এখনো ঘুমের ঘরে আছে বড় ভাই আমার।
কত বলেছেন আমরা শুনি, দর্শকরা জানুক।
250 বলছি, 250।
250, 250 বলা হয়েছে দুইটাই। এই যে দেখছি আমরা, দেখি কে ঘুমায় আর কে জেগে আছে।
হবে না এগুলা, পরে পরে ঘুরে না ভাই,
ভাই দাম বলছে আর কাস্টমার ভাই
বহুত দাম বলছি, এটা বলে লাভ নাই ভাইয়া, এখন বললে বিলা হয়ে যাবে এটা।
বহুত দাম বলছে, বিলা হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন 250 দাম বলা হয়েছে এ দুটোর।
আরে দেখো না রে ভাই,
হলো না, হলো না।
30,000 না ভাই,
কত টাকার জন্য আটকে আছে?
এটা 55 বলছি, 155 বলছি, আর 255, অনেক 300 পার, 300 ভাঙবে না।
শেষ কত চাই? শেষ 300 পার। আর কোনটা দাম বললেন?
আর এদিকে দিছি,
এই দেখছেন যে এখানে এটা দেখা দেখে চলছে, দাম চলছে।
এই যে এইটার দাম বলছি 60 বলছি, 60।
এটা কত বলছিলেন? 160। ভাই কত চাই? 90। ওজন কেমন আসবে ভাই বলেন তো? না আপনি বলেন, আপনার গরু কি বলে ভাই?
আপনি বলেন, আপনার হবে না, 6 মণ শর্ট আছে, শর্ট আছে
6 মণ শর্ট আছে, আর আইডিয়া দেয় 7 মণ।
বলো, ওরা বলো।
এই দেখছেন, এটা দেখা দেখে চলছে, দাম চলছে। এটা এটা বলা হয়েছে, কত বলা হয়েছিল এটা?
দেখেন এইটাও দাম বলছি, এইটাও বলছি
220। 220। এ কত কত চাইছো কত?
300 পার।
ওরে বাবা, 300 পার,
30 দিবি?
300 পার। আর 220 দাম বলা হয়েছে। দেখি দেখি দেখি, ক্যামেরায় তো আসে না সাইজ।
দিবেন নাকি?
না ভাই, হবে না।
দিয়ে দিলে দে।
এ 300 পার বলতে কত? কত?
দাম 80, 280।
280 শেষ দাম।
30 বলছি,
শেষে 230 বলা হয়েছে, 280 চাই।
আচ্ছা 5000 দেবো, 5 বেশ 35 বলছি জান।
35
আসেন।
80 লাগিবে। 280 আর 235। এই যে দেখা দেখে চলছে, দাম চলছে এই গরুটার।
আচ্ছা ছোটোর মধ্যে নিলে ওই নাটক দেখো, দুটা কেবল 135 দেবে।
এখানে কোনটা? এটা এটা
ওটা একবারে দাম দেয়
কোনটা দাম চলছে রফিকুল ভাই?
এইটা না, ওই যে মোড়াটা, মোড়াটা
ওই যে মোড়াটা মনে হয় মোড়াটা
এই দুটা দিলে
জোড়া,
কি কথা? জোড়াটা দাম দিচ্ছে কি কথা? একবার
জোড়াটা চাই 300।
নিয়ে
বললি দিক বাড়ি দিও, কিনতে পারবে
যাও যা বলে কয়েকটা এলে 300 আর 320-এর গরু না বাবা, অত দাম হিসাব আছে না গরু কি আছে গরু?
কত বলা হলো? কত?
250 বলছি, 5000 বাড়ে দিলাম।
55।
হ্যাঁ 55 বলছি।
55। আর চাই
হ্যাঁ 27 করে পরে গেছে, 27.5 করে পরে।
ভাই শেষ কত চাইলো?
300
মানে ওটা তো চাইলেন আগের আমলের, এই আমলে কত চাইলেন?
একবারে কত কত দিতে হবে?
90 দাম।
অত চিপা
90। 290 আর 255।
দে দে সাড়ে ধরে মুখে দেখা খরচা আছে 5000 করে, 5000 করে 10,000 করে।
দেখা দেখে চলছে, দাম চলছে এই দুইটা। রফিকুল ভাই কটা কিনেছেন টোটাল?
হ্যাঁ ভাই, এ ভাই টোটাল হচ্ছে এখানে 19টা।
19টা। ভাই আসসালামু আলাইকুম ভাইজান।
হ্যাঁ এই ভাই সামনের সপ্তাহে এক গাড়ি দিছিলাম, আর আজকে 10টা নিল, আর ইনি নিচে ময়মনসিংহ থেকে আসছে, ইনার 9টা।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের কয়টা হলো? ভাইয়ের 9টা। আর ভাইজানের 10টা। দিয়ে 10 আর 9 19টা।
হ্যাঁ 19টা হলো।
আচ্ছা, কেমন সব মিলে কেমন পেয়েছেন? আপনি তো গত সপ্তাহ কিনেছিলেন, গত সপ্তাহ থেকে আজকে
ভালো ভালো ভাইয়া, গত সপ্তাহে আজকে মোটামুটি সেম সেমই কালেকশন হয়েছে।
সেম সেম। আর ভাইয়েরগুলো কোথায় যাবে? ময়মনসিংহ গফরগাঁ। আচ্ছা, রেটগুলো তো আপত্তি নাই নাকি? আচ্ছা দেখি রফিকুল ভাই, এটা কত কিনলেন?
আপত্তি নেই। হ্যাঁ ভাই, এটা 20,500, 120,500।
120,500। আর
আর এটা হচ্ছে 18,500।
118,500।
500 দেখেন। হ্যাঁ
হ্যাঁ, আর আর
আর ওই সাইডে আছে, ওই সাইডে যাইতে হবে।
আসেন দেখি এ পাশে কোন কোন দুইটা?
ওই সাইডে এই দুটা ধরেন আগে, এই দুটা, এই দুটা,
এই দুইটা। এই দুটা দাম চলছিল আমরা যখন ভিডিও ধরি তখন। কত কিনলেন শেষে?
এই দুটা 286, 43,000, 1,43,000, 43 করে দেখেন।
286, 1,43,000 করে।
2,86,000 দুইটা, দুইটায় 2,86,000। আর আর এই ক্রসটা কত হলো ভাই?
হ্যাঁ, এইটা দেখেন, দেখছেন বিশাল গরু, বিশাল গরু, হাত হবে, এখনো দাঁত হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গরুটা 39,000, 39,000।
1,39,000। আচ্ছা, 1,39,000।
হ্যাঁ, গরু ভালো গরু।
আর বাকিগুলো চলেন আমরা ওগুলো দেখি।
বাকিগুলো ওদিকে আছে 10টা। এই একটা, হ্যাঁ, ওইখানে 5টা হল না, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, ওই যে 12, 13, 14, 15, 16,
এটা একটা, হ্যাঁ 6টা, হ্যাঁ 16, 16 পিস। আর হ্যাঁ এখানে 10 পিস,
ঠিক আছে। মানে এইখানে 10 পিস, আর ওইখানে আছে আপনার 5 পিস, ঠিক আছে।
5 পিস, এখানে 11 পিস সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, 11 11 11।
11 আর 5 16। আর বাকি তিনটা?
বাকি তিনটা বাসায় আছে ভাই।
ও, বাকি তিনটা বাসায় আছে।
হ্যাঁ, বাসায়, কালকে বাসায় কিনছিলাম।
গতকালকে কিনছিলেন?
হ্যাঁ জি জি।
আচ্ছা, গতকালকেও কিনলেন, আজকেও কিনলেন, মানে আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হলো? গতকালকে হাটে ভালো মনে হলো। আর আজকের রেটটা কেমন মনে হলো?
না, বাড়িতে গ্রামে কিনছিলাম তিনটে আর কি, গ্রামে ঘুরে ঘুরে তিনটা পত্তা করে কিনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কিনে দিচ্ছেন। সবগুলো আজকেই যাবে? সকালে লোড করবেন।
কালকে কালকে।
ঠিক আছে। তো রবিকুল ভাই কেনাকাটার সাথে আছেন, 01717152844 এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, 01717 15 2844। হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
তো ভাইয়া সব মিলিয়ে স্যাটিসফাইড? যে কেউ এসে তো কিনতে পারবে, সব ধরনের নিরাপত্তা আছে তো নাকি?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।